كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। জুমার দিনে উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে নানা নিয়ামত দিয়ে বাধিত করেছেন, উপকৃত করেছেন। যথাসময়ে আমাদের প্রধান খাদ্য, সেই প্রধান খাদ্য ধান তোলার সময় হয়ে এসেছে। এটা বড় নিয়ামত যে সেটা আমাদের প্রধান খাদ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, বড় বিপদ ছাড়া আমরা এই বছরে ধান পেতে চলেছি। তার জন্যে আমাদের কি করা উচিত সেটা সবাই জানি। আমরা মানুষ, কারো কাছ থেকে কোনো উপকার পেলে আমরা তার শুকরিয়া আদায় করতে অভ্যস্ত আছি। একমাত্র যারা নেমক হারাম, যারা অকৃতজ্ঞ, কৃতঘ্ন যারা, তারা এটা করে না। চরিত্রবান মানুষ কৃতজ্ঞ হয়, শুকুর গোজার ও নিমক হালাল হয়। উপকারীর উপকারে সে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং কৃতঘ্ন হয় না। যার নুন খায় তার গুণ গায়, তার নেমক হারামি করে না। দুশ্চরিত্রই যারা হবে তারাই অনুগ্রহকারীর অনুগ্রহকে অস্বীকার করবে, উপকারীর উপকারকে ভুলে বসবে। এমনিতে বহু মানুষের বহু ধরনের অকৃতজ্ঞতা দেখা যায়, কিন্তু সবচেয়ে বড় অকৃতজ্ঞতা, সবচেয়ে বড় অনুগ্রহকর্তা, সবচেয়ে বড় অনুগ্রহকর্তা কে? কে আপনাকে দুনিয়াতে এনেছে, কে আপনাকে মানুষ করেছে, কে আপনাকে বাঁচিয়ে রেখেছে, কে আপনাকে রুজি দান করছে, সে হচ্ছে সব থেকে বড় অনুগ্রহকর্তা, আর সে হচ্ছে আল্লাহ তাআলা। তার যে অকৃতজ্ঞতা করে সে সব থেকে বড় অকৃতজ্ঞ এবং নেমক হারাম। বহু মানুষ আপন সৃষ্টিকর্তা ও প্রতিপালকের অকৃতজ্ঞ, বহু সন্তান নিজ জন্মদাতা ও পালনকর্তা পিতামাতার অকৃতজ্ঞ, বহু মানুষ নিজ তত্ত্বাবধায়কের অকৃতজ্ঞ, বহু স্ত্রী নিজে ভরণ পোষণকারী স্বামীর অকৃতজ্ঞ। এ সকল মানুষের চরিত্র সচ্চরিত্র নয়, এ সকল মানুষের বোধশক্তি নিষ্ক্রিয় এবং ভোঁতা। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন দুনিয়াতে খেতে পড়তে দিয়ে বাঁচিয়ে রেখেছেন, অথচ মানুষ তার কৃতজ্ঞতা স্বীকার করে না। সবচেয়ে বড় নেমক হারাম সে মানুষ। মহান আল্লাহ তাই মানুষকে বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও আর কৃতঘ্ন হইও না, অকৃতজ্ঞ হইও না, নিমক হারাম হইও না। তিনি মহাদাতা, বান্দাকে দান করেন সব কিছু। কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি দান করেন, তবে কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি দান আরও বৃদ্ধি করে দেন। নচেত তিনি চাইলে আযাব দিয়ে তা ধ্বংস করতে পারেন, অথবা চাইলে তিনি বীজ অঙ্কুরিত না করতে পারেন, অথবা তিনি চাইলে আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিতে পারেন। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অবশ্যই অধিক অধিক দান করব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। অতএব আল্লাহর আদেশ হলো তোমরা কৃতজ্ঞ হও, নিমক হালাল হও এবং নিমক হারাম হইও না। তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তোমাদেরকে যে রুজি দান করেছেন তা থেকে হালাল ও উত্তম জিনিস আহার করো, আর তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা একমাত্র তাঁরই ইবাদত করে থাকো। মহান আল্লাহ তার কৃতজ্ঞ বান্দাদের প্রতিদান ও পুরস্কার প্রদান করে থাকেন, হয় তাড়াতাড়ি আর না হয় দেরি করে। আল্লাহ বলছেন, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন ওয়াসানাজজি শাকিরিন, শীঘ্রই আমি কৃতজ্ঞদেরকে আর তার বদলা দান করব। মানুষের উচিত মহান আল্লাহর অনুগ্রহে তার শুকরিয়া আদায় করা এবং তার যার মাধ্যমে সে অনুগ্রহ লাভ হয় তারও কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হওয়া। কৃতজ্ঞতা কিভাবে আপনি আদায় করবেন সে কথাও শরীয়তে বলা হয়েছে। দাতার দানের কথা স্বীকার করতে হবে, তা অস্বীকার করলে অথবা আমি নিজের যোগ্যতা বলে লাভ করেছি, আমি নিজের চাষ করতে পারি বলে লাভ করেছি, আমি নিজে পানি পাতাল থেকে বের করে সেচ করেছি, আমি নিজেই নিজেই সব করেছি, আর যদি সেই যিনি দাতা মহাদাতাকে ভুলে যায় তাহলে এটা কৃতজ্ঞতা হয়। হ্যাঁ, কারুন যেমন বলেছিল যে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আরে এসব দেখছোই তো আমার নিজের ইলমে হয়েছে, আমার নিজের চেষ্টাই হয়েছে। অতএব আল্লাহ তাআলা কি বা আল্লাহ তাআলাকে অস্বীকার করা এবং মহান দাতা তাকে অস্বীকার করা ছিল কারুনের গুণ। 2 নম্বর হচ্ছে সে কথা প্রকাশ ও প্রচারের মাধ্যমে দাতার প্রশংসা করতে হবে।
হ্যাঁ, প্রশংসা করতে হবে যে আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কিছু ছিল না ভাই, আজ আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, আগে আমার জমি ছিল না, এখন জমি হয়েছে, ধান হচ্ছে। অবশ্য তাতে যেন গর্ব মিশ্রিত না থাকে, গর্ব অহংকার যেন না থাকে, আর খবরদার যেন তাতে এমন না থাকে যে অপরকে ছোট করা বা অন্য কিছু। 3 নম্বর, দাতার প্রতি বিনয়ী হতে হবে। যিনি দান করেছেন তার কাছে ছোট হতে হবে। উদ্ধত ব্যক্তি যে হবে সে নেমক হারাম হবে। সে একে তো স্বীকার করবে না, আবার স্বীকার করলেও হ্যাঁ হ্যাঁ দিয়েছে, ও দিয়েছে, তার মানে তার কাছে সে বিনয়ী হয় না, উদ্ধত থাকে তার মনের ভিতরে, সেও কিন্তু শুকরিয়া আদায় করতে পারে না। 4 নম্বর, দাতার প্রতি মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। আমাকে দিয়েছে সে, আর যে দেয় সে তার প্রতি আমি কৃতজ্ঞ, আমি তাকে ভালোবাসি। যে দাতাকে ভালোবাসে না সে আসলে একজন অকৃতজ্ঞ। 5 নম্বর হচ্ছে দাতার আনুগত্য সন্তুষ্টির পথে দেওয়া জিনিসকে ব্যয় করতে হবে। আল্লাহ যেটা দিয়েছেন সেটা তারই সন্তুষ্টি পথে ব্যয় করতে হবে। নচেত অনুগ্রহ দাতার অবাধ্যাচরণ করলে অথবা তার দেওয়া জিনিস তারও অপছন্দনীয় স্থলে ব্যয় করলে অকৃতজ্ঞতা হবে। আমি আপনাকে একটা মোবাইল দিলাম, ভালো জিনিস দেখবেন, ভালো কাজে ব্যবহার করবেন, আমার প্রতি আপনি কৃতজ্ঞ হবেন। কিন্তু আমার দেওয়া জিনিসকে আপনি জানেন আমি যেটা পছন্দ করি না তাতে আপনি ব্যয় করছেন। আমি গান শোনা পছন্দ করি না, আপনি তা দিয়ে গান শুনছেন। আমি নোংরা ছবি দেখা পছন্দ করি না, আপনি নোংরা ছবি দেখছেন। আমি যেটা চাই না সেটা আপনি করছেন আমার দেওয়া জিনিস দিয়ে। সুতরাং আমি যে আপনার প্রতি সন্তুষ্ট হব তা নিশ্চয়ই বুঝতেই পারছেন। পারলে পরে আমি আপনার কাছ থেকে কেড়ে নেব, ছিনিয়ে নেব। মহান অনুগ্রহশীল প্রতিপালক কৃতজ্ঞতা চান, চরিত্রবান বান্দা তার কৃতজ্ঞতা আদায় করে, ফলে তিনি তার প্রতি সন্তুষ্ট হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদি ইয়াকুলুল আকলা ফায়াহমাদুহু আলাইহা ওয়া ইয়াশরাবুশ শারবাতা ফায়াহমাদুহু আলাইহা। নিশ্চয়ই আল্লাহ সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যে বান্দা কিছু খেলে আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ, কিছু পান করলেও আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ। এক শ্রেণীর মানুষ আছে যারা মহান আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয়, কিন্তু সরাসরি নয়, কারো মাধ্যমে। সেক্ষেত্রে উচিত হলো মহান আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা, তারপর ওই মাধ্যম ব্যক্তিরও কৃতজ্ঞতা আদায় করা। কিন্তু অনেক এমন অনুগ্রহ প্রাপ্ত আছে যারা কেবল মাধ্যমের প্রশংসা করে এবং আসল দাতা মহান আল্লাহকে ভুলে যায়। আপনি কারো মেয়ের বিয়ে দিয়ে দিলেন, দিয়ে সুখ হয়েছে, সুখ হলে তখন বলবে আল্লাহ দিয়েছে ভাই, কেমন আছে গো মেয়েটা, কেমন সংসার পেয়েছে, আল্লাহ দিয়েছে ভাই। আর ভাই যে লাগিয়ে দিল, ভাইয়ের প্রশংসা হবে না। এমন বহু জায়গায় আপনি দেখবেন এর নাম করছে, তার নাম করছে, মোটা যে জিনিসটা দিয়েছে তার নামটাকে অ্যাভয়েড করছে, কোনো ক্ষতি হবে? সবারই নাম নিচ্ছে না, বা যে দাতা, যে মোটা দাতা, তার কথাটা সে উল্লেখ করছে না। আর যদি খারাপ হয়, মেয়ে যদি খারাপ জায়গায় পড়ে, তখন বলবে যে অমুক, হ্যাঁ তালবস ম দিয়ে অমুক এই মেয়েটাকে জাহান্নামে ফেলে দিল। তো মানুষ এমন খারাপ যে শুকরিয়া আদায় করার সময় যখন হয় তখন প্রশংসা আল্লাহর করে ঠিকই, কিন্তু সেই সাথে মানুষেরও করা দরকার, সেটা ভুলে যায়। আর এ হচ্ছে অকৃতজ্ঞ। অনুরূপ আরও এক শ্রেণীর মানুষ আছে যারা অনুগ্রহ প্রাপ্তির পর মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে, কিন্তু এই মাধ্যমের কোনো শুকরিয়া আদায় করে না, পরন্তু মাধ্যম দ্বারা অনুগ্রহ থেকে বঞ্চিত হলে তখন তারই নিন্দা করে। যেমন উদাহরণ বলা হলো, এরা কি আদৌ চরিত্রবান বলছেন না? কখনোই না। চরিত্রবান মানুষ সকলের অনুগ্রহ উপকার স্বীকার করে এবং সকলের কৃতজ্ঞতা আদায় করে। যেহেতু মানুষের কৃতজ্ঞতা আদায় না করে মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলেও আসলে তা আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মানুষের শুকরিয়া আদায় না করলে আসলে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারা যায় না, করা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে জমি দিয়েছেন, সবই আল্লাহ তাআলার মালিক, সমস্ত জমিনের মালিক, আসমান জমিনের সমস্ত মালিক আল্লাহ তাআলা। কিছু দিনকার জন্য আমাদের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন। এই জমি আপনার নামে, ওই জমি আমার নামে খালি লেখা আছে। একদিন এমনিই ছেড়ে চলে যাব আবার কারোর জন্য, তারাও ছেড়ে চলে যাবে, কেউ পৃথিবীতে থাকবে না, সবই থাকবে আসল মালিকের জন্য। আপনি যদি কারো জমি নিয়ে চাষ করেন তো তার চাষ করা জমির ভাগ দেবেন না দেবেন না, তার শুকরিয়া আদায় করবেন না করবেন না, তার ভাগ বা ভাড়া আপনি দেবেন না দেবেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। কার জমি চষে আমি আল্লাহর জমি চষে খাচ্ছি, আল্লাহর হক আদায় করছি না, আল্লাহর ভাড়া দিচ্ছি না। আমি কোনো মানুষের জমি চাষ করে খাচ্ছি, তাকে তার হক দিচ্ছি না, ঠকাচ্ছি, তাকে তার ভাগ দিচ্ছি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসলে আল্লাহর জমি আবার আল্লাহই চাষ করেন। এখানে আমরা অপরের জমি নিয়ে সে চাষ করে না, কিন্তু সে ভাগ পাবে, সে তার ইজারা পাবে।
সে তার ভাড়া পাবে। আর এখানে আল্লাহর জমি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, উল্টে তিনি নিজেই চাষ করছেন। আল্লাহ হচ্ছেন নিজেই চাষি। চাষি মনে করে চাষ সে করে, কিন্তু আসলে চাষ করেন সুমহান স্রষ্টা। চাষি তো বীজ বপন করে, বীজ অঙ্কুরিত করেন তিনি, তিনি বৃষ্টি দেন বলে চারা গাছ হয়, অতঃপর বড় গাছ হয়, ফুল হয়, ফল হয়। তিনিই সুরক্ষিত করেন, নচেত তিনিই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি দিয়ে ধ্বংস করেন। আমরা শ্যালো বা সাবমার্সিবলের ভরসায় চাষ করি, কিন্তু আফার আইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামাইয়াতিকুম বিমাইন মাইন। আকাশের বৃষ্টি না হলে এই জমিনের পানি কিন্তু নিচে তোলাতে থাকবে, তখন আমরা শ্যালোকে খুঁড়ে খুঁড়ে নিচে নামাতে থাকবো, একসময় আর পানি উঠবে না। যদি আল্লাহ না চান তোমার শ্যালো ফেল হয়ে যাবে। আর মহান আল্লাহ বলেছেন যে আকাশের বৃষ্টি দিয়ে শ্যালোর বৃষ্টি যাই বলো, তোমরা যেখান থেকে পানি বের করো সেটাও আমার দান। আফারাইতুম মা তাহরুসুন আ আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন ইন্না লামুগরামুন বাল নাহনু মাহরুমুন। তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে কি চিন্তা করেছো? তোমরা কি ওকে অঙ্কুরিত করো না আমি অঙ্কুরিত করি? আমি ইচ্ছা করলে অবশ্যই একে টুকরা টুকরা খড়কুটায় পরিণত করতে পারি। তখন হতবুদ্ধি হয়ে পড়বে তোমরা। শীষ ধরলেও দেখবে শীষের ভিতরে চাল নেই, ধানের ভিতরে চাল নেই, সব আগরার মথরা। নিশ্চয়ই আমরা সর্বনাশগ্রস্ত বলবে তখন পস্তাবে, বরং আমরা হিত সর্বস্ব বলে তোমরা পস্তাবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন্নাকা তারাল আরদা খাশিআতান ফাইযা আনজালনা আলাইহিল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত ইন্নাল্লাযী আহইয়াহা লামুহয়িল মাউতা। আর তার একটি নিদর্শন এই যে তুমি ভূমিকে দেখতে পাও শুষ্ক, অতঃপর আমি ওতে বৃষ্টি বর্ষণ করলে তা শস্য শ্যামল হয়ে আন্দোলিত স্ফীত হয়। নিশ্চয়ই তিনি যিনি ভূমিকে জীবিত করেন তিনি তোমাদেরকেও জীবিত করবেন। কোনো মৌসুমে আল্লাহ তাআলা চাষিরা প্রত্যেক বছরে আল্লাহ তাআলা চাষিদেরকে এমন করেছেন যে তারা চাষিরা প্রত্যেক বছর বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, এই বছরে ভালো ফসল হবে, এই বছরে এই করব, বড়লোক হওয়ার যেন জুয়া খেলায় অংশগ্রহণ করেছে। কিন্তু মহান প্রতিপালকের ইচ্ছা ছাড়া তা বাস্তব হয় না। কোনো মৌসুমে ফসল নষ্ট হয়ে যায়, আবার কোনো মৌসুমে প্রচুর উৎপাদনের ফলে ফসলের দাম পাওয়া যায় না। তবুও মুমিন চাষি নিরাশ হয় না, কারণ মহান আল্লাহর রহমত থেকে নিরাশ বা হতাশ হওয়াই মুমিনদের কাজ না, কাফেরদের কাজ। মুমিনরা জানে ওয়া হুয়াল্লাযী ইউনাজ্জিলুল গাইসা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু ওয়া হুয়াল ওয়ালিয়ুল হামিদ। তাদের হতাশাগ্রস্ত হয়ে যাওয়ার পর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তার করুণার বিস্তার করেন, তিনি তো অভিভাবক প্রশংসার্হ। বলা বাহুল্য, এই জগতে দুই শ্রেণীর চাষি রয়েছে।
এক শ্রেণীর চাষি কৃতজ্ঞ চাষি, আর এক শ্রেণীর চাষি অকৃতজ্ঞ চাষি। তাদের উদাহরণ কোরআনে কয়েক জায়গায় বলেছেন, আর সে বলার পরিসর আমার এই খুতবাতে নয়। এই দুনিয়ায় চাষে উন্নতি দিয়ে বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, অবনতি ও ক্ষতি দিয়ে কাফেরকে শায়েস্তা ও মুমিনকে পরীক্ষা করেন। যে পাশ করে সে পরকালে চাষ মজবুত করে, আর যে ফেল করে তার আর্থিক জেল হয় দুনিয়াতে এবং আগুনের জেল হয় আখেরাতে। চাষিরা নিজের হিসাবটা ভালো মতো বুঝে নেয়, কিন্তু আসল চাষির হিসাবটা কি ঠিকমতো হিসাব করে? আসল চাষিকে ঠকিয়ে কোন মুখে ভালো চাষের আশা করতে পারি আমরা? তার ওষুধ আদায় না করে কিভাবে ভালো ফল ফসলের আশা করতে পারি চাষি? দুনিয়ার চাষ করার সময় পরকালের চাষ বন্ধ রেখে, যেমন চাষের সময় রোজা না রেখে কিভাবে আসল চাষের কাছে পূর্ণ উৎপাদনের আশা আমরা করতে পারি? আসল চাষিকে অমান্য অস্বীকার করে কোন সাহসে চাষের ভালো ফল আশা করতে পারি? আসল চাষির নিমক হারামি করে তাকে ফাঁকি দিয়ে চাষের পূর্ণ লাভ কোন আক্কেলে দাবি করতে পারি? নিজের বেলায় ভালোটা আর আসল জমির মালিকের বেলায় কালোটা দিয়ে ঠকিয়ে কিভাবে তার কাছে ভালো চাষের আশা রাখতে পারি? বৃষ্টির বিলম্ব দেখে অথবা কোথাও অনাবৃষ্টি আবার কোথাও অতিবৃষ্টি দেখে যে চাষিরা প্রকৃতিকে গালি দিয়ে প্রকৃতির নিয়ামক আল্লাহকে গালি দেয়, প্রকৃতির খামখেয়ালিপনা, যখন মন তখন বৃষ্টি, পাকা ফসল গোটা মাঠে যেন সোনা বিছানো আছে, আর এই সময়ে আল্লাহ যদি ঝড় বৃষ্টি দেন তাহলে তো বুঝতে পারছেন যে চাষির দিমাগ কিভাবে খারাপ হয়ে যায়, তখন কী যে বলছে ঠিক থাকে না, এবং প্রকৃত স্রষ্টার প্রতি যে নিমক হারামি করে মুখে যা তাই কথা বলে, যাতে সে কাফের হয়ে যেতে পারে, এমন এমন কথা বলে যে আল্লাহ তাআলার হুঁশ নেই, কখন বৃষ্টি দিতে হয় ভুলে গেছে, ইত্যাদি ইত্যাদি। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা বিদ্রুপ করে, তারা মেঘের প্রতি বিদ্রুপ করে, আল্লাহর প্রতি বিদ্রুপ করে, আর সেই চাষিরা তার নিকট ভালো ফলের আশা রাখে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। আল্লাহ তাআলা বলছেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। যখন গাছে ফল আসবে, যখন তোমাদের খেতে ফসল আসবে, তখন তোমরা আতু হাক্কাহু, তার হক, আল্লাহর হক, আল্লাহর জমির ভাগ, আল্লাহর জমির ভাড়া ঝাড়াই মারাইয়ের দিন আদায় করো, মরায়ে ভরে নেবে তারপরে নয়, পারে ভাদ্র মাসে আদায় করব তা নয়, যেদিনে তুমি ঝাড়াই মারাই করবে সেই দিনেই হিসাব করে আদায় করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। আল্লাহ বলছেন, হে ঈমানদাররা, তোমরা খরচ করো সেই পবিত্র জিনিস হতে যা তোমরা উপার্জন করছো ব্যবসা ইত্যাদির কাজে বা মানে হাতের কাজে। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরজ, আর জমি থেকে যে ফসল আমি তোমাদের জন্য উদ্গত করছি, সেই জিনিস থেকে তোমরা দান করো। জেনে রাখেন, আল্লাহ তাআলা আমাদের জন্য জাকাত ফরজ করেছেন। এই ওসরের জাকাত শস্য ফলের যে নিসাব, সেটা হলো 750 কেজি। যদি আপনার ধান সব ধান মিলিয়ে যদি 750 কেজি হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে। এই হিসাব অনুযায়ী আসলে জাকাত আপনাকে আদায় করতে হবে। এই পরিমাণ বা তার বেশি শস্য হলে বা ফল হলে ঝাড়াই মাড়াইয়ের দিন জাকাত ফরজ, নচেত নয়। আপনার 750 কেজি হয়নি, তার থেকে কম হয়েছে, আপনার জন্য জাকাত ফরজ না, আপনি সাদকা করবেন, আপনার জন্য ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা ফিমা দুনা খামসাতে আউসুকিন সাদাকাহ। আল্লাহ রসুল বলছেন যে 5 ওসাকের নিচে, মানে 750 কেজির নিচে যদি ফসল হয় তাহলে তাতে জাকাত ফরজ নয়। ধানের নাম বিভিন্ন হলেও হিসাবে সবকে মিলিয়ে হিসাব ধরতে হবে। অবশ্য একই শ্রেণীভুক্ত শস্য অন্য শ্রেণীভুক্ত শস্যের সাথে, যেমন ধানের সাথে গমকে, তিলের সাথে মসুরিকে মেশাতে হবে না। ধানের সাথে তো গম অসম্ভব, এখন তো গমের কোনো ফসলই নেই। কোনো সময় যদি যেমন মসুরি, তিল ইত্যাদি যে সময় হয় সেগুলো একটা অপরের সাথে মিলাতে হবে না। এক এক শ্রেণীর ফসলকে আলাদা করে 750 কেজি হলে তবে তাতে জাকাত দিতে হবে। আর এক মৌসুমের বিভিন্ন জমির বিভিন্ন সময়ে কাটা ও ঝাড়াই মাড়াই করা ফসলের পরিমাণ ঠিক মতো হিসাব রেখে প্রতি কেজির ওসর বের করতে হবে। সুতরাং কার্তিক মাসের ওঠা ধান যদি 350 কেজি হয় আর পৌষ মাসে ওঠা ধান যদি 400 কেজি হয়, তাহলে আপনি ভাববেন না যে আমার জাকাত হলো না, কিন্তু দুটো মিলিয়ে 750 কেজি হয়ে যাচ্ছে, আর তাতে আপনাকে ওসর দিতে হবে। ওসর দেওয়া হচ্ছে ফরজ। কত দিতে হবে, পরিমাণ কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আও কানা আসারিয়ান আল উশর ওয়া মা সুকিয়া বিন নাদহি নিসফুল উশর। যে আকাশের পানি যদি হয়, আকাশ থেকে পানি যদি হয়, কিংবা ঝর্ণা থেকে বিনা পয়সার পানি যদি হয়, কিংবা এমন ফসল হয় যাতে সেচই না লাগে, তাহলে তাতে হচ্ছে ওসর। এটা আল্লাহর দেওয়া, তাতে 10 ভাগের 1 ভাগ, এটাই মানে হচ্ছে ওসর, মানে 1-এর 10, এর থেকেই ওসর। কিন্তু দুঃখের বিষয়, আমার মনে হয় না কোনো চাষি 10 ভাগের 1 ভাগ আল্লাহকে ওসর দেয়, যদিও সেই সমস্ত ধানটা আল্লাহর আকাশের পানি থেকে হয়েছে। আকাশ বা ঝর্ণা সেচে হলে যেমন বলা হলো 10%, সেচের পানিতে হলে 5%, আর যদি উভয়ে আধা আধি হয় তাহলে 7.5%। বেশিরভাগ যদি আকাশের পানিতে হয় তাহলে 10%, আর যদি বেশিরভাগ আপনার সেচের পানিতে হয় তাহলে আপনাকে 5% দিতে হবে, 20 ভাগের 1 ভাগ। কোনো ফসল বেশিরভাগ আকাশের বৃষ্টিতে বা ঝর্ণার পানিতে হলে, যেমন বলা হলো 10 ভাগের ভাগ বেশি মেহনত বা খরচের সেচে হলে 20 ভাগের ভাগ ওসর লাগবে। টাকার বিনিময়ে জমি ভাড়া নিয়ে চাষ করলে যারা ইজারা নেন জমি, ওসর দেবে চাষি, জমির মালিক নয়।
আর যে চাষ করছে সে ওসর দেবে। ভাগ চাষের জমির ওসর মালিক ও চাষি উভয়কে দিতে হবে। ভাগাভাগির পর যদি নিসাব পরিমাণ হয় তাহলে উভয়কেই ওসর দিতে হবে। যদি উভয়ের ভাগ নিসাব পরিমাণ হয় তাহলে, আর যদি না হয়, কারো কম হয়, তাহলে 750 কেজি থেকে যদি কম হয়ে যায় তাহলে তাকে ওসর দিতে হবে না। সাদকা করবেন, আল্লাহর পথে দান করবেন, আল্লাহর রাস্তায় আপনার বরকত হবে, আল্লাহর শুকরিয়া আদায় হবে যদি আপনি ওসর আদায় করেন। আল্লাহর জমি নিয়ে আপনি বাস করছেন, আপনি চাষ করছেন, তবে আপনি কৃতজ্ঞ হবেন যদি তার জমির ভাড়া আপনি দান করেন, আপনি আদায় করেন। আর আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হতে হবে, আর সেই সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমাদেরকে বাড়িয়ে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।